এক লক্ষ একত্রিশ হাজার সাতশো উনত্রিশ জন স্টুডেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের মেডিকেল অ্যাডমিশনে অংশগ্রহণ করেছে। সেখান থেকে পাশ করলো মানে ষাট হাজার পঁচানব্বই জন স্টুডেন্ট। তো সরকারিতে মেডিকেল মানে কলেজ আছে সাতত্রিশটা, সরকার সরকারি মেডিকেল কলেজের সিট আছে প্রায় পাঁচ হাজারের মতো। এমনকি বেসরকারি মেডিকেল কলেজ আছে বাংলাদেশে সাতষট্টিটা, সাতষট্টিটা মেডিকেল কলেজের সিট আছে ছয় হাজার দুইশো তিরানব্বইটা। হ্যাঁ, তো বিষয়টা হলো যে এবার প্রাইভেট মেডিকেল কলেজে বেসরকারিতে ভর্তির যে অটো মানে অটোমেশন পদ্ধতি, সেই ভর্তির কার্যক্রম শুরু হয়েছে মানে ফেব্রুয়ারি তিন তারিখ থেকে নিয়ে এটা মানে জুন মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, মানে মে মাসের পঁচিশ তারিখ পর্যন্ত হচ্ছে এটা কার্যক্রম চলছে। মানে দীর্ঘ প্রায় চার মাসেরও বেশি সময় এই ভর্তির কার্যক্রম চলছে। তো দেখা গেছে যে সেখানে প্রথম আবেদনে চান্স পেয়েছে বেসরকারি সরকারি কলেজে একচল্লিশ হাজার সিরিয়াল পর্যন্ত গেছে, এবং কি ওয়েটিং লিস্ট দিছে ফার্স্ট ওয়েটিং থেকে এসে গেছে সাতচল্লিশ হাজার সিরিয়াল পর্যন্ত, এবং কি তৃতীয় ওয়েটিং থেকে ষাট হাজার সিরিয়াল পর্যন্ত ভর্তির সুযোগ পেয়েছে। বিষয় হলো বাংলাদেশের বেসরকারি প্রাইভেট মেডিকেল কলেজে দুই পদ্ধতিতে ভর্তি হওয়া যায়। একটা হচ্ছে জেনারেল কোটা আবেদন করা যায়, মানে যেটা নিজের অর্থ টাকা দিয়ে পড়বে, আর একটা হচ্ছে মেধা ও অসচ্ছল কোটার জন্য। তার মানে এই ছয় হাজার দুইশো তিরানব্বই সিটকে যদি আপনি পাঁচ পার্সেন্ট করেন, সিট আছে প্রায় তিনশো তিরিশটা সিট ফ্রিতে প্রাইভেট মেডিকেল কলেজে স্টুডেন্ট পড়তে পারবে। কারা পড়তে পারবে? যাদের সিরিয়াল মোটামুটি যারা জিরো পয়েন্ট টু ফাইভ এর জন্য, এক মার্কের জন্য, দুই মার্কের জন্য, তিন চার পাঁচ, মোটামুটি পাঁচ হাজার তিনশো ষাট থেকে নিয়ে মোটামুটি দশ হাজার সিরিয়ালের মধ্যে যারা আছে ওরা মেধা অসচ্ছল কোটায় আবেদন করলে অনলাইন থেকে যদি সিলেক্ট হয়ে যায়, তারপরে এরা অফলাইনে এরা অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং কি মেডিকেল কলেজের গভর্নিং বডি ওদের ভাইবা নেই। যদি দেখা যায় প্রকৃত মেধাবী এবং কি প্রকৃত গরিব, তখন ওকে কি করে ফ্রিতে পড়ার সুযোগ করে দেওয়া হয়। হ্যাঁ, এভাবে তিনশো তিরিশ জন ফ্রিতে পড়ার সুযোগ পায়। এই তিনশো তিরিশ জনের সিটের বিরুদ্ধে আবেদন করেছিল শত শত প্রায় হাজার খানেক স্টুডেন্ট। তো সেখান থেকে অনলাইন থেকে অনেকে বাতিল হয়ে গেছে, প্রায় কয়েকশো স্টুডেন্ট, যারা বাংলাদেশের টপ জাতীয় মেধাবী স্টুডেন্ট, যারা এক লক্ষ একত্রিশ হাজার স্টুডেন্টের মধ্যে থেকে যাদের সিরিয়াল মোটামুটি দশ হাজারের মধ্যে, তার মানে বুঝতে পারতেছেন ওরা বাংলাদেশের অন্যতম টপ মেধাবী এমনকি ওরাই সেরা ডাক্তার হবে। তো ওরা অনেকে অনলাইন থেকে বাতিল হয়ে গেছে, আবার অনেকে অফলাইন থেকে ভাইবা বোর্ড থেকে বাতিল হয়ে গেছে। হ্যাঁ, মানে যে কোনো সবাই তো চান্স পাবে না। তো মোটামুটি আমরা দেখলাম যে মেধা ও অসচ্ছল কোটায় শত শত স্টুডেন্ট মানে পরবর্তীতে আর এসে পড়ার সুযোগ পায়নি। তার জন্য ওর ওর জন্য কিন্তু বড় সেকেন্ড মানে জেনারেল কোটায় ভর্তির সুযোগ আছে। তো আমরা দেখলাম যে কিন্তু এবছর সরকার স্বাস্থ্য অধিদপ্তর এমনকি স্বাস্থ্য মন্ত্রণালয় সেকেন্ড সার্কুলার দিতে চাচ্ছে না কোনোভাবেই, মুখ থেকে তো শব্দ বার করতেছে না সেকেন্ড সার্কুলার, মানে ওরা দিবে না, মোট কথা এটা। তো বিষয় হচ্ছে যে বিগত বছরে অটোমাইগ্রেশন আমরা যদি দেখি দুই হাজার মানে ইয়ার একুশ বাইশ সেশনে, দুই হাজার বাইশ তেইশ সেশনে, দুই হাজার তেইশ চব্বিশ সেশনে সার্কুলার দিছিল তিনবার, দুই হাজার তেইশ চব্বিশ সেশনে তিনবার সার্কুলার দিছিল। হ্যাঁ, ক্লাস শুরু হওয়ার এক মাস পরে দিয়েছিল দ্বিতীয় সার্কুলার, ক্লাস শুরু হওয়ার তিন মাস পরে দিয়ে দিয়েছিল তৃতীয় সার্কুলার গত বছর। এবং কি অটোমাইগ্রেশন যে বছর চালু হয়েছিল ওই বছরও দুইবার সার্কুলার দিছিল। কিন্তু এবছর কি দোষ করলো, এবছর কেন সার্কুলার দিচ্ছে না, ওদের এত কেন পোর্টাল বন্ধ করে দিল? যেহেতু দেখেন, যদি নীতিমালাতে লেখা থাকতো যে আমরা এবার একটা সার্কুলার দিল দিব, তাহলে কিন্তু স্টুডেন্ট কিন্তু মেধা অসত্য কোটা কিন্তু অনেকে আবেদন করতো না, সরাসরি জেনারেল কোটা যাদের সামর্থ্য আছে ওরা জেনারেল কোটায় আবেদন করতো। দেখেন যে মেডিকেল এইবার যে ভর্তি কার্যক্রমটা অটোমেশন পদ্ধতিতে দীর্ঘ প্রায় চার সাড়ে চার মাসের মতো মানে ওনারা নিয়ে নিছে। এটা সর্বোচ্চ যদি এক থেকে দেড় মাস দুই মাসের মতো সময় নিত, তাহলে কিন্তু দুই থেকে তিনটা সার্কুলার দিয়ে ধাপে ধাপে কিন্তু ভর্তি কার্যক্রম সুন্দরভাবে শেষ করতে পারে। তো আমরা ফাইনালি দেখলাম দীর্ঘ প্রায় সাড়ে চার মাসে ভর্তি কার্যক্রম শেষে বাংলাদেশের প্রাইভেট বেসরকারি মেডিকেল কলেজে সিট ফাঁকা আছে ছয়শো। কেবল সেটা স্বাস্থ্য অধিদপ্তরের ডাক্তার অধ্যাপক ডাক্তার রুবিনা ইয়াসমিন ম্যাম মেডিভার্সকে বলেছে ছয়শোটা সিট আমাদের ফাঁকা আছে। হ্যাঁ, তো এই ছয়শো সিট ফাঁকার জন্য উনি বললো যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে আমরা অনুরোধ করেছি, আবেদন দিয়েছি দ্বিতীয় সরকার দেওয়ার জন্য, কিন্তু ওনারা এটা সম্পর্কে কিছু বলতেছে না, জানাচ্ছে না। যদি ওনারা জানায় তাহলে আমরা সেকেন্ড সরকার অ্যাক্টিভ করে দিব, পোর্টাল চালু করে দিব। কিন্তু আজ পর্যন্ত প্রায় দুই মাস আড়াই মাস হয়ে যাওয়ার পরেও কোনো সরকার অ্যাক্টিভ করতেছে না। তো সুতরাং দেখেন এই ছয়শোটা সিট ফাঁকা কিন্তু তাদের ওনারা যদি সরকার যেটা অটোমেশন মাইগ্রেশন পদ্ধতি সরকার না দিলে কিন্তু ভর্তি কোনো সুযোগ নাই, চাইলেই ভর্তি হতে পারবে না। ও কোটি টাকা দিলেও কিন্তু ভর্তি হতে পারবে না। যারা ভর্তি হতে চাচ্ছে ওরা কিন্তু প্রায় দুই হাজার স্টুডেন্ট এসে ভর্তি হওয়ার জন্য চাচ্ছে নিজ টাকায়, যারা যাতে টপ মেধায়, কিন্তু সরকার না দিলে ভর্তি হতে পারবে না। এই তো দীর্ঘ বারোটা বছর লেখাপড়া করলে, এমনকি ওরা জাতীয় টপ মেধাবী স্টুডেন্ট, ওদেরকে ডাক্তার করার সুযোগ করে দিলে বাংলাদেশের সেরা ডাক্তার ওরাই হবে। যেহেতু ষাট হাজার সিরিয়াল থেকে যারা মেডিকেলে চান্স পেয়েছে পড়ার সুযোগ পেতেছে, তাহলে ওরা কেন পাঁচ হাজার থেকে নিয়ে ছয় হাজার সিরিয়াল থাকা সত্ত্বেও মেডিকেলে পড়তে পারবে না? এটা তো ওদের একটা বৈষম্য, অন্যায় এবং অত্যাচার জুলুম করা হচ্ছে। দেখেন ওরা একাধিকবার স্বাস্থ্য অধিদপ্তরে গিয়েছে, আন্দোলন করেছে, শান্তি সুষ্ঠুভাবে সমাবেশ করেছে, ওদেরকে ভাড়া টুকায় ভাড়া করে না রক্তাক্ত করেছে, মারধর করেছে এই পনেরোই জুন। তাছাড়া আরো বিভিন্ন অনেক কথা বলেছে অনেক রাজনৈতিক ফ্যাক্টর। তো আমরা এত কিছু চাই না, আমরা দেশবাসীর কাছে ওদের মনে, আমিও মেডিকেল স্টুডেন্ট, এমবিবিএস ফোর্থ ইয়ারে পড়ি, ওদের বিষয়টা ওদের পক্ষ হয়ে আমি বাংলাদেশের কাছে, স্বাস্থ্য অধিদপ্তরের কাছে, বিএমডিসির কাছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে অনুরোধ করতেছি দ্বিতীয় সার্কুলার অ্যাক্টিভ করে দেওয়ার জন্য, পোর্টাল চালু করে দেওয়ার জন্য। সর্বোচ্চ আপনারা কি একটা ইস্যু দেখাচ্ছেন, আপনারা ইস্যু দেখাচ্ছেন যে প্রাইভেট মেডিকেল কলেজে সতেরো জুন থেকে ক্লাস শুরু হয়ে গেছে, এখন আমরা সার্কুলার দিলে সময় চলে যাবে, আর এক মাস চলে যাবে, তখন ওরা ক্লাস মিস করবে। তো বিষয়টা হলো এটা তো আপনারা ইচ্ছা করে করছেন, আপনারা তো চাইলে আগে যদি আপনাদের ইচ্ছা থাকতো তাহলে আপনারা আগে দিয়ে দিতেন, এটা আপনারা সম্পূর্ণভাবে ইচ্ছা করে করে ফেলছেন। প্রাইভেট মেডিকেল কলেজগুলো চাচ্ছে যে সার্কুলার দেওয়ার জন্য, ওদের সিটগুলো পূরণ করে দেওয়ার জন্য। সুতরাং আপনারা যদি অ্যাক্টিভ করে দিলে এটা ভর্তি হতে পারবে, আর যদি অ্যাক্টিভ আপনাদের পোর্টাল অন করতে যদি এত সমস্যা থাকে তাহলে আপনাদেরকে ম্যানুয়ালি ভাবে ভর্তির সুযোগ করে দেন, সরাসরি কলেজকে অনুমতি দেন, যারা যারা সিট ফাঁকা আছে ওদের ভর্তি নিয়ে নেন। সর্বোচ্চ এটা পাঁচ থেকে দশ দিন। আপনাদের অটোমাইগ্রেশন অটোমেশন পদ্ধতিতে সর্বোচ্চ এটা দশ দিনে আবেদন পাঁচ দিন, ভর্তি কার্যক্রম পাঁচ দিন, দশ দিনে কিন্তু এটা এনাফ হয়ে যায়। আপনি একটু দেখেন যে বাংলাদেশের স্বাস্থ্য নীতিমালাতে ভর্তিতে বিজ্ঞপ্তি এবং নীতিমালায় সেখানে লেখা আছে বাংলাদেশের এই যে ছয় হাজার মানে ছয় হাজার দুইশো তিরানব্বইটা সিট আছে প্রাইভেট মেডিকেল কলেজে, সেখান থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট সিট বিদেশিদের জন্য বরাদ্দ, প্রায় আঠাশশো সিটের মতো। তো বলা হচ্ছে যে বিদেশিরা যদি ভর্তি না হয়, যদি সিট ফাঁকা থাকে, তখন সেগুলি কেসে দেশি দ্বারা পূরণ করা হবে। এটাই যুগ যুগ ধরে চলে আসতেছে মেডিকেলে। তাহলে এবার যেহেতু ছয়শো সিট ফাঁকা আছে, তাহলে বিজ্ঞপ্তি যত লেখা আছে তাহলে আপনারা কেন দিচ্ছেন না? এভাবে আমাদের ওদের স্বপ্নটা কেন মানে আপনারা ধ্বংস করে দিচ্ছেন? শুধু ওদের স্বপ্ন না, ওদের সাথে হতাশায়, টেনশন, ডিপ্রেশনে, চিন্তায় পেরেশানিতে আছে ওদের সাথে ওদের পরিবারের শত শত হাজার হাজার মানে অভিভাবকগণ এবং কি পরিবারের সদস্যগণ। এমনও আমাকে দৈনিক প্রায় তিরিশ চল্লিশ জন অভিভাবক শুধু ফোন দিয়ে কান্নাকাটি করে। গতকাল একজন ফোন দিয়েছে লালমনিরহাট থেকে, ওর ছেলের পজিশন হয়েছে পাঁচ হাজার তিনশো পঁচানব্বই, তার মানে বেসরকারি মেডিকেল কলেজে আমরা দেখছি তৃতীয় ওয়েটিং থেকে চান্স পেয়েছে পাঁচ হাজার তিনশো বাহাত্তর পর্যন্ত। তার মানে ওই ছেলেটা আর মাত্র বিশ জন যদি মানে ওয়েটিং থেকে নেয় তাহলে কিন্তু সরকারিতে চান্স পায়, অথচ ও এখন বেসরকারিতে পড়ার সুযোগ পাচ্ছে না। এবার শুধু ওরা এভাবে এভাবে হাজার হাজার টপ মেধাবী স্টুডেন্ট এভাবে জড়ে যাবে। এমনকি এমনও পরিবার আছে বলতেছে যদি সেকেন্ড সরকার না দেয় তাহলে ছেলের সাথে বাবাও আত্মহত্যা করে মারা যাবে। এগুলি যদি আপনারা দেখতেন, প্রত্যেকটা ওদের মনের আহাজারি কান্না যদি আপনারা দেখতে পাচ্ছেন, ওরা বর্তমানে ওই মাধ্যমটা পাচ্ছে না, দেশবাসীর কাছে বলার সুযোগ পাচ্ছে না, মিডিয়ার কাছে বলার সুযোগ পাচ্ছে না, সঠিক লোক পাচ্ছে না, আমাদের পাশে কেউ নাই। মোট কথা হচ্ছে আমাদের ডাক্তার সমাজে কোনো অভিভাবক নাই বাংলাদেশে। বাংলাদেশের ডাক্তাররা সবচেয়ে বেশি লাঞ্ছিত, অত্যাচারিত, বঞ্চিত, শোষিত। আমাদের কোনো নেতৃত্ব দেওয়ার নেতা নাই, তার জন্য আজকে ডাক্তার সমাজের এত অধপতন, বুঝছেন? আমাদের যে একটা এটা এটার জন্য আজকে আমাদের কেন রাস্তায় আসতে হচ্ছে বারবার, কেন মার খেতে মানে খেতে হচ্ছে, কেন রক্তাক্ত রক্তাক্ত হতে হচ্ছে? এটা তো আমাদের মানে অধিকার ছিল, এটা তো আমাদের মৌলিক অধিকার। সুতরাং আমরা স্বাস্থ্য কাছে অনয় বিনয় করে বলতেছি, আমাদের বাংলাদেশের এই মেধাবী টপ মেধাবী স্টুডেন্টদের দ্বিতীয় ছাত্ররা কোটা চালু দেওয়ার করে দেওয়ার মাধ্যমে ভর্তির সুযোগ করে দেওয়া হোক, এবং কি ওদেরকে ওদের ওদের একটাই যাবে আর কিছু না। আপনারা ওরা তো ফ্রিতে পড়তে চাচ্ছে না, ওরা তো নিজের টাকায় পড়তে যাচ্ছে, এটা তো দেশের লাভ, আমাদের দেশ উন্নতি হবে, অর্থনৈতিক অর্থনৈতিক দিক দিয়ে উন্নত হবে। আরে এই ছয়শো জন ডাক্তার হলে এই ছয়শো জন হচ্ছে কয়েক লাখ কয়েক লাখ কয়েক কোটি মানুষ ওদের দ্বারা সেবা পাবে, চিকিৎসা স্বাস্থ্য সেবাটা পাবে, ওদের দ্বারা ওদের দ্বারা জীবন বেঁচে যাবে, ওদের আমার দেশের লাভ হচ্ছে, দেশের মানুষের লাভ হচ্ছে। তো এটা তাহলে আপনারা কেন ইচ্ছা করে ওদের উপরে এই জুলুমটা করতেছেন? এখানে কিছু রাজনৈতিক ফ্যাক্টর যুক্ত আছে। এখনো যদিও বাংলাদেশ থেকে স্বৈরাচার নির্মূল হয়েছে, কিন্তু স্বৈরাচারের দাসত্বগুলো এখনো নির্মূল হয় না, এটা হচ্ছে আসল কথা। ওরা সরাসরি নিজেরাই বলতেছে, আপনার শেখ হাসিনা যখন হটাইছেন তখন কি আমাদেরকে অনুমতি নিয়ে নিছেন? তাহলে এখনো আপনারা যেহেতু আন্দোলন করে হটাইছেন, তাহলে এখনো আন্দোলন করে দ্বিতীয় সরকার চালু করে ইচ্ছা করে এগুলি করা হচ্ছে স্টুডেন্টদের সাথে। সুতরাং এই যে স্টুডেন্টরা, ওদের যদি অপশন থাকতো মেডিকেলে ভর্তি হওয়ার, মেডিকেল অ্যাডমিশন দেওয়ার, তাহলে কিন্তু ওরা দিত। ওরা সবাই নাইনটি পার্সেন্ট সেকেন্ড টাইম মেডিকেলে আর ওরা অ্যাডমিশন দিতেও পারবে না, দিলে কিন্তু সরকারি ওরা চান্স পেয়ে যাবে ইনশাল্লাহ, যে যে মেধাবী স্টুডেন্ট, যে পরিশ্রমী। সুতরাং ওদের কিন্তু অপশন নাই, মেডিকেলের সেকেন্ড টাইম পর্যন্ত দেওয়া যায়, ওরাই সেকেন্ড টাইম শেষবার শেষবার ছিল, এমনকি ওরা ডাক্তার হওয়ার আর কোনো অপশন নাই বাংলাদেশে। প্রাইভেট মেডিকেল কলেজ ছাড়া আর কোনোভাবে এমবিবিএস করার কোনো অপশন নাই নাই নাই। সুতরাং আপনাদের কাছে আমাদের একটাই দাবি, শুধু একটাই দাবি, আজকে আমাদের সর্বশেষ আমাদের সবকিছু আমরা পরে তো দেশবাসীর কাছে আজকে মিডিয়ার কাছে আমরা জানিয়ে দিলাম আমাদের এই দাবিটাকে মেইন, মানে এটা তো মানার দাবি না, এটা তো আমাদের অধিকার ছিল, এটা তো আপনাদের মানে দেওয়া ছিল। তাছাড়া আমি বাংলাদেশের প্রাইভেট মেডিকেল কলেজ অ্যাসোসিয়েশনের কাছে অনুরোধ করতেছি এই বিষয়টা আপনারা সাতষট্টিটা প্রাইভেট মেডিকেল কলেজ আছে, মোটামুটি হাতে গোনা কয়েকটা মেডিকেল কলেজ আছে, সবগুলি মেডিকেল কলেজে সিট ফাঁকা আছে কয়েকটা করে, এভাবে ছয়শোটা সিট ফাঁকা আছে। আপনারাও স্বাস্থ্য অধিদপ্তর, মন্ত্রণালয়, বিএমডিসি কে এই বিষয়টা আপনার নোটিশ করেন যেন এটা দ্রুত কার্যক্রম করে দেওয়া হয়, যেহেতু ক্লাসও শুরু হয়ে গেছে। আর এমবিবিএস ফার্স্ট ইয়ার হিসেবে মানে ফার্স্ট ইয়ার হচ্ছে দেড় বছর, সুতরাং আমার কিছু হবে না। গতবার যারা ভর্তি হয়েছে এক মাস পরে তিন মাস পরে ওরা কি জয়রা পড়ে গেছে? ওই ওরা তো কন্টিনিউ করতেছে, কেউ জয়রা পড়েনি। আপনারা কেন এখন একটা ইস্যু দেখাচ্ছেন যে ক্লাস শুরু হয়ে গেছে, এখন দেওয়া যাবে না, সময় নষ্ট করবে? এটা না দেওয়ার একটা বাহানা, না দেওয়ার একটা ইস্যু, মোট কথা ওটা প্রাণই নাই না দেওয়ার। সুতরাং এই জিনিসটা দ্রুত সমাধান করা হোক। ওরা বাংলাদেশের টপ মেধাবী স্টুডেন্ট, এমনকি ওরাই টপ ডাক্তার, সেরা ডাক্তার হবে ইনশাল্লাহ। তো আমি মানে মেডিকেল স্টুডেন্ট যেহেতু এমবিবিএস করতে পারি, আমার পক্ষ থেকে আমি ওদের পক্ষ হয়ে আমি দেশবাসীর কাছে ওদের মনের কথাগুলি আমি সুন্দরভাবে উপস্থাপন করলাম। এটা আপনারা বিচার করেন, আপনারা যাচাই বাছাই করেন। এটা সম্পূর্ণভাবে ওদের উপর যা করা হচ্ছে এটা অন্যায়, জুলুম করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এবং এটা একদম সম্পূর্ণ স্বৈরাচার এমনকি বৈষম্য করা হচ্ছে। এই বিষয়টা বাংলাদেশ সরকারের কাছে প্রধান উপদেষ্টা সহ, বিএমডিসি সহ, স্বাস্থ্য অধিদপ্তর সহ, স্বাস্থ্য মন্ত্রণালয় সহ, বাংলাদেশ মেডিকেল কলেজ অ্যাসোসিয়েশন সহ সকলের কাছে, দেশবাসীর কাছে অনুরোধ, ওদের ওদের যা করা হচ্ছে, যে অন্যটা করা হচ্ছে, এটা মানে প্রতিরোধ করে ওদেরকে মেডিকেলে পড়ার সুযোগ করে দেওয়া হোক, এমবিবিএস করার সুযোগ করে দেওয়া হোক, বাংলাদেশের শ্রেষ্ঠ যোগ্য ডাক্তার হওয়ার সুযোগ করে দেওয়া হোক। দীর্ঘ ওরা যে বারো বছর পরিশ্রম করেছে, এই পরিশ্রমের মূল্য এবং ওদের সারা জীবনের যে স্বপ্ন, এই স্বপ্নটা পূরণ করার সুযোগ করে দেওয়া হোক। এটা হাত জোর করে অনুনয় বিনয় করে ওদের পক্ষ থেকে আমি অনুরোধ করতেছি এই জিনিসটা অতি দ্রুত একটা সমাধান করে দেওয়া হোক। এই ছিল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা যেমনটি জেনেছি শিক্ষার্থীবৃন্দদের দাবি, তারা দ্বিতীয় যে সার্কুলারটি সবসময় দিয়ে থাকেন সেই সার্কুলারটি এবারের জন্য বন্ধ করা আছে এবং এই বিষয়টা নিয়ে আসলে তাদের ক্ষোভ এবং এক মাস দেরি হয়ে গেছে বলে যে কারণ দেখিয়ে আসলে তাদেরকে ঘোরানো হচ্ছে, এই বিষয়টা নিয়ে তারা কথা বললো। আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করলাম এই মুহূর্তে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। ইমন ইমরান, এন এন টিভি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একজন মা হিসেবে শুধু একটা অনুরোধ, এই ছয়শো বাচ্চাদেরকে স্বপ্ন পূরণ করার সুযোগ আপনারা করে দিন। এই বাচ্চারা একদিন আপনাদেরই ভবিষ্যৎ উজ্জ্বল করবে, আপনাদের এই দেশেরই সুনাম অর্জন করবে। আমি শুধু আমার বাচ্চা না, আমি সকল বাচ্চার প্রতিনিধি হয়ে বলছি যে আমাদের বাচ্চাদেরকে একটা সুযোগ দিন। আপনারা আমাদের বাচ্চাদেরকে দ্বিতীয়বার সার্কুলার দিয়ে আমাদের মা আমাদের বাচ্চাদের স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিন।
বাচ্চারা পাশ করেছে, আমাদের বাচ্চারা অনাকাঙ্ক্ষিত কোনো দাবি এখানে করেনি। আমরা আগে থেকে জানতাম না যে দ্বিতীয়বার কোনো সার্কুলার হবে না, তাহলে আমরা সেভাবে আগাতাম। আমরা তো আমরা এখানে এসেছি সবাই বিনা পয়সায় পড়ার জন্য না, আমাদের যাদের এবিলিটি যতটুকু আছে আমরা আমাদের বাচ্চাদের জন্য তাদের স্বপ্ন পূরণ করার জন্য দিতে আমরা রাজি আছি। শুধু আপনারা আমাদেরকে সুযোগ করে দিন। আপনাদের কাছে আকুল আবেদন এটাই, আমাদেরকে সুযোগ করে নিন। আর স্বাস্থ্য মন্ত্রণালয়ের রুবিনা ইয়াসমিনকে আমি বারবার দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনি আমাদের বাচ্চাদেরকে সুযোগ করে দিন। আপনি একজন মা, আপনি একটা, আপনি আমাদের বোন, আপনি আমাদের অভিভাবকের প্রতিনিধি, আপনি আমাদের সন্তানদেরকে আপনি আমাদের স্বপ্ন পূরণ করার সুযোগ আমাদেরকে করে দিন। এই বাচ্চাগুলো আপনাদের, আমাদের না, আপনারা মনে করেন আপনাদের বাচ্চা, আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে আপনারা ছিনিমিনি খেলবেন না। আপনাদের একটা হঠাৎ সিদ্ধান্তের কারণে আজকে আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আপনারা কি দেশে সুনামধন্য ডক্টর চান? তাহলে আমাদের বাচ্চাদেরকে সুযোগ করে দেন। আমাদের বাচ্চারা হয়তো আপনাদের জন্য সুনাম বয়ে আনবে। যে চিকিৎসা করতে আপনারা দেশের বাহিরে যান, সেই চিকিৎসা হয়তো আমাদের দেশে হবে, আমাদের নতুন প্রজন্মের আগামী ডাক্তাররা আমাদেরকে দিবে। সেজন্য আমাদের বাচ্চাদেরকে সুযোগ করে দেন। আমরা কেউ বলতে পারি না যারা মেডিকেল চান্স পেয়ে ভর্তি হয়ে আছে তারা একজন বেস্ট ডক্টর হবে, কিন্তু যদি এই বাচ্চা এই ছয়শো সিটের একজনও হতে পারে এই বাংলাদেশের বেস্ট ডক্টর, সেজন্য একটু সুযোগ করে দেন। আপনাদের।
করতে দিচ্ছে না, তারা আমাদের কোনো সুযোগই দিচ্ছে না। তারা আমাদেরকে সুযোগ দিবে না সেটা তারা আমাদেরকে আগে থেকে বলে দিতেন যে আমরা আর সার্কুলার দিব না, আর পোর্টাল অন করব না, অন্যান্য বছর যেটা হয়ে এসেছে এই বছর থেকে সেটা স্থগিত করলাম। কিন্তু তারা কোনো নোটিশ না দিয়ে বিনা নোটিশে আমাদেরকে হুট করে একটা সিস্টেমকে তারা অফ করে দিতে যাচ্ছেন। তারা আমাদের অধিকার কেড়ে নিচ্ছেন, আমাদের পড়াশোনা করতে দিচ্ছেন না, আমাদের ভবিষ্যৎ গড়তে তারা দিচ্ছেন না। আমরা তো কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি, আমরা শুধু পড়াশোনা করার সুযোগ চাচ্ছি, আমরা আমাদের ভবিষ্যৎ গড়তে চাচ্ছি। তারা কি আমাদের ভবিষ্যৎটা আমাদেরকে গড়তে দিবেন না? আমরা তো কোনো অন্যায় করিনি, আমাদের তো কোনো অপরাধ নেই। তারা কেন তাদের নিজস্ব পোর্টাল অন না করে আমাদের মতো সাধারণ শিক্ষার্থীদের, মেধাবীদের কেন তারা ভুক্তভোগী করতে যাচ্ছেন? আমাদের কি কোনো ভবিষ্যৎ নেই? আমরা এই দেশের মেধাবী শিক্ষার্থীদের মধ্যে আছি। আমাদের এক একজন সত্তর পঁচাত্তর পেয়েও ভর্তি হতে পারেনি, অথচ চল্লিশ পেয়েও স্টুডেন্ট ভর্তি আছে, ষাট ছয়শোটা সিট ফাঁকা আছে, অথচ আমরা স্টুডেন্টরা এই এই দরজা থেকে ওই দরজায় ঘুরছি শুধুমাত্র একটা সার্কুলারের জন্য। আমরা ভর্তির সুযোগের জন্য এই দরজা থেকে ওই দরজায় ঘুরছি। এমনকি আমরা গত পনেরোই জুন মার খেয়েছি স্বাস্থ্য অধিদপ্তরে গিয়ে। স্বাস্থ্য অধিদপ্তরের নিজস্ব লোক আমাদের কিছু বহিরাগত ভাড়া করে এনে আমাদের উপর হাত তোলে। আমরা তো স্টুডেন্ট, আমরা তো কোনো সন্ত্রাসী না যে আমাদেরকে মারতে হবে। আমরা কেন মার খাবো? আমাদের যৌক্তিক আন্দোলন, আমাদের পড়াশোনা করার জন্য আন্দোলন। তারা আমাদেরকে বলেছে তোমরা তোমরা আন্দোলন করে সার্কুলার নিয়ে আসো, আমরা আন্দোলন করতে গিয়েছি। যখন আমরা আন্দোলন করতে গিয়েছি তখন তারা আমাদের উপর হামলা করেছে। কেন তারা আমাদেরকে হামলা করবে? আমরা তো ওখানে গিয়ে কোনো কিছু ভাঙচুর করিনি, কোনো জাতীয় সম্পদ নষ্ট করিনি, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন করছিলাম। তারাই তো আমাদেরকে আন্দোলনে নামিয়ে দিয়েছেন, তারাই বলেছেন আন্দোলন করে সার্কুলার নিয়ে আসো। তাহলে কেন এখন আমরা আন্দোলন করতে আসলেও তারা আমাদের কথার দাম দিচ্ছেন না? আমাদের ছয়শো সিট খালি আছে, আমরা স্টুডেন্টরা আছি, আমরা ভর্তি হতে চাচ্ছি, আমরা আমাদের ভর্তি হওয়ার সুযোগ চাই। তারা যদি আমাদেরকে ভর্তি হতে না দেন তাহলে ওই ছয়শো সিট তো খালি থাকবে, আমরা মেধাবীরা কি করব? আমরা যখন তাদেরকে বলেছিলাম যে আমরা মেধাবীরা তাহলে আমাদের তো কোনো গতি হবে না, আমাদের তো যাওয়ার কোনো জায়গা নেই, আমাদের ভবিষ্যৎ নেই, আমাদের ভবিষ্যতে কি হবে? তখন তারা আমাদেরকে বলেছেন আমরা এই বিষয়ে জানি না, কেন আপনারা ফার্স্টে ফার্স্টে এই বিষয়ে অ্যাপ্লাই করেননি? আমরা যদি সবাই এত কিছুই নিতে পারতাম, এত সিদ্ধান্ত, এত এত কিছুই বহু বহুবার বলেছেন যে সার্কুলার দেওয়া হবে দেওয়া হবে, আমাদেরকে অনেকবার আশ্বস্ত করেছেন, কিন্তু যখন আমরা সার্কুলারের জন্য তাদের কাছে ছাব্বিশে মেতে গিয়েছি তখন তারা হঠাৎ করে বলছেন যে আমরা সার্কুলার দিব না। কেন দিবে না তার কোনো যৌক্তিক কারণ তারা আমাদেরকে দেখাতে পারেনি। তারা আমাদেরকে বারবার একই কথা বলছেন, যতই সিট খালি থাকুক আমরা সার্কুলার দিব না। কেন? সিটগুলো তো আমাদের নিজেদের অধিকার, আমরা এই ছয়শো সিট আমাদের, আমরা ভর্তি হতে চাই, কিন্তু আমাদেরকে ভর্তি হতে তারা দিচ্ছে না। আমাদের সুযোগ, আমাদের শিক্ষার অধিকার, আমরা ভর্তি হতে চাচ্ছি। আমরা ওদের কাছে বারবার গিয়েছি, আমাদের দাবি জানিয়েছি, আমাদের বিষয়ে তাদেরকে অবগত করেছি, কিন্তু তারা আমাদেরকে বারবার একই কথা বলছেন। শুরুতে তারা বলেছিলেন যে আমরা সার্কুলার দিব, আমাদেরকে এই বিষয়ে তারা আশ্বস্ত করেছিলেন যে অবশ্যই সার্কুলার দেওয়া হবে, যেহেতু প্রতি বছর দুইবার তিনবার সার্কুলার দেওয়া হয়, তাই এই বছরও সার্কুলার দেওয়া হবে। কিন্তু এই যখন আমরা পঁচিশে জুন পঁচিশে মেতে তাদের কাছে যাই তখন তারা আমাদেরকে বলছে যে আমরা সার্কুলার সার্কুলারের অপেক্ষায় কোথাও ভর্তি হয়নি, তাদের কি হবে, তাদের ভবিষ্যৎ কোথায় যাবে? তারা কি, তাদের মধ্যে যারা সেকেন্ড টাইমার আছে তাদের তো দেয়াল পিঠ দেয়ালে পিঠ ঠেকে গেছে। তারা আজকে সবাই সবাই এখানে দাঁড়িয়ে আছে, কয়েকজন ঢাকার বাইরে থেকে এসেছে, ঢাকার ভিতর থেকে এসেছে, কিন্তু আমাদের সবার একটাই কথা, আমাদের সার্কুলার দিক, আমাদেরকে পড়াশোনা করার সুযোগ দিক, আমাদের স্বপ্ন পূরণের সুযোগ দিক। যেহেতু সিট খালি আছে, আমরা চাচ্ছি আমাদের সেই সিটে আমরা ভর্তি হব। আমরা যারা যোগ্য আছি, সত্তর পেয়েছি, পঁচাত্তর পেয়েছি, আমরা তো পড়াশোনা করেই পেয়েছি, আমরা মেধাবী, আমরা যোগ্য, কিন্তু তারা আমাদের যোগ্যতার কোনো মূল্যায়ন করছেন না। তারা শুধু বলছেন সার্কুলার আমরা দিব না, এটা সিস্টেম হয়ে গেছে। কিন্তু এরকম তো কোনো নীতিমালায় কোনো কিচ্ছু তো বলা ছিল না যে তারা আমাদেরকে সার্কুলার দিবে না। হঠাৎ করে তারা কোথা থেকে এটা বলছেন যে তাদের এই সার্কুলার দিবে না তারা?
এই সার্কুলার তো তাদের জন্য না, আমরা স্টুডেন্ট, আমাদের জন্য, আমাদের অধিকার ওই সিটে ভর্তি হওয়া। যেই ছয়শো সিট ফাঁকা আছে সেই সেই ছয়শো সিটে আমরা ভর্তি হতে চাচ্ছি। ওনারা না দেওয়ার দিবে না কেন? ওনাদের হাতে তো এটা না, ওনাদের তো এটা অবশ্যই দেওয়া উচিত। এটা আমাদের অধিকার, আমাদের পড়াশোনা করার অধিকার, আমাদের স্বপ্ন পূরণের অধিকার এটা। কিন্তু তারা আমাদেরকে বারবার একই কথা বলছেন যে তারা সার্কুলার দিবেন না। ঠিক আছে, দিবেন না, সেটা তারা প্রথমেই নীতিমালায় বলে দিতেন যে আমরা আর কোনো সার্কুলার দিব না, তোমরা যারা ভর্তি হতে চাও এখনই ভর্তি হয়ে যাও। কিন্তু তারা আমাদেরকে এই কথা বলেননি, তারা আমাদেরকে বারবার আশ্বস্ত করেছেন। এখন হঠাৎ করে তারা আমাদেরকে বলছেন যে আমরা সার্কুলার দিব না। আমাদের এই স্টুডেন্ট, আমরা আমরা সবাই এখন আমাদের ভবিষ্যৎ কি হবে? আমাদের ভবিষ্যৎ কি তারা তাদের হাতে নিবে? তারা তো কখনো আমাদেরকে ফিরেও তাকাচ্ছে না। এমনকি আমরা স্বাস্থ্য অধিদপ্তরে গিয়েছিলাম পনেরো জুন এই বিষয়ে স্বাস্থ্য স্বাস্থ্য উপদেষ্টার কাছে পৌঁছানোর জন্য। স্বাস্থ্য উপদেষ্টার সাথে আমরা কথা বলতে চেয়েছি। স্বাস্থ্য অধিদপ্তর থেকে তারা আমাদেরকে কোনো রেসপন্স করেনি, উল্টা ধরা করা কিছু লোক এনে আমাদের উপর হাত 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 তুলেছে। আমরা আমরা স্টুডেন্ট, আমরা কেন অন্যের হাতে মার খাবো? আমরা তো আমাদের ঘরে ছিলাম। মহিউদ্দিন মাতব্বর স্যার আমাদেরকে বলেছেন, যখন শেখ হাসিনাকে নামিয়েছিলে তখন কি আমাদেরকে বলে নামিয়েছিলে এখন তোমরা আন্দোলন করে তোমাদের দাবি আদায় করে নাও? আমরা স্টুডেন্ট, আমরা কেন আমাদের দাবির জন্য আন্দোলন করব? আমাদের অধিকার যেটা সেটা আমাদেরকে দিতে হবে। শিক্ষা আমাদের মৌলিক অধিকার, আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে চাই। আমাদের মৌলিক অধিকার আমাদেরকে তারা ফিরিয়ে দিক, আমাদের এই একটাই দাবি। আমরা তো অন্য কোনো কিছু বলছি না, আমরা শুধু আমাদের শিক্ষা গ্রহণের অধিকারটা চাচ্ছি। আমাদেরকে তারা আমাদের অধিকার ফিরিয়ে দিক।
প্রাইভেট মেডিকেলের দ্বিতীয় সার্কুলার আমাদের দাবি, প্রাইভেট মেডিকেলের দ্বিতীয় সার্কুলার আমাদের দাবি। স্বাধীন এই বাংলায়, স্বাধীন এই বাংলায়। দ্বিতীয় সার্কুলার।